এই হরিপদ, চল না আজকে স্যারের বাড়ি যাই, বিজয়া দশমী প্রণাম করলে
চল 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 চল
চল চল চল চল।
না বড় বড় নাড়ু
চল সবাই মিলে যাই। হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছিস।
খেতে পাওয়া যাবে।
আলু।
আমি কিন্তু আগে প্রণাম করব না, আগে তোমরা করবে।
হ্যাঁ,
কেন?
কেন যাবি না কেন?
কেন আবার আমি আগে যাব না, আগে তুমি করবে।
সবটার মধ্যে তোর বাড়াবাড়ি।
ব্যাবড়া একটা করে একদম।
বাড়াবাড়ি আবার কোথায় দেখলে?
হ্যাঁ
ঠিক আছে চলো
হ্যাঁ চলো,
চলো চলো চলো। ওই তো স্যার,
ওই তো স্যারেরা বসে রয়েছে, চল না যে প্রণাম করি।
চলো চলো।
স্যার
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 আজকে বিজয়া
আছে
আমরা না সবাই মিলে আপনাকে বিজয়া দশমীর প্রণাম করতে এসেছি স্যার।
দশমী, আপনাকে প্রণাম করবো স্যার।
থাক বাবা থাক, তোমাদের আর এভাবে আমাকে নমস্কার করতে হবে না। তোমরা নমস্কার করতে এসেছো ভালো কথা, আগে জানতে হবে নমস্কার কাকে বলে। ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পর থেকে কেউ আমাকে এভাবে নমস্কার করে নাই।
উত্তর দাও।
তার কারণ আছে, কেন কে নমস্কার করে নাই আর কেন কে নমস্কার করবে, আজকে সে কথাই বলবো। দুলাল বলো সূর্য সেন সম্বন্ধে কি জানো?
আগে সূর্য সেন ভালো বন্দুক চালাতে পারতো।
চাপকে তোমার পোকা দাঁত ফেলে দেবো জামা কাকার। অকাল কুষ্মাণ্ড কতগুলি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে। বলেছে সূর্য সেন, বললো বন্দুক চিন্তা করেছে। ক্লাসে পড়াতে বসলে বলবে স্যার জল খেতে যাবো, কে বলবে পেচ্ছাপ করতে যাবো। কি পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ জল, তোমাদের ধরে একদিন জলে চুবিয়ে রাখবো, কত জল খেতে পারো? ঝন্টু বলো সূর্য সেন সম্বন্ধে কি জানো?
স্যার সূর্য আমাদের থেকে একশো পঞ্চাশ গুণ স্যার বড় স্যার।
জানোয়ার কাকার। বলেছে সূর্য সেন, বলছে গছ তিনটি ভাগ করতে শিখেছে। ক্লাসে পড়াতে বসলে পড়বে না, ক্লাসে পড়াতে নজর দেবে না, মাস্টার কি বলছে শুনবে না, ক্লাসে পড়াশোনা করবে না, বাপ মায়ের পড়া ধ্বংস করবে, বাপ মায়ের কথা মানবে না। আগে জানতে হবে সূর্য সেন কাকে বলে। মাস্টারমশাই বাড়িতে এসেছো, অথচ মাস্টার দাকে চিনলে না। শিউলি বলো সূর্য সেন সম্বন্ধে কি জানো?
স্যার সুচিত্রা সেন।
চাপকে পোকা দাঁত ফেলে দেবো। বলেছে সূর্য সেন, বলছে সুচিত্রা সেন। যদি বলি মনুমেন্ট তাহলে তোমরা বলবে আর্গুমেন্ট। ক্লাসে পড়াতে বসলে শুনবে না। দেবাশিস বলো তো সূর্য সেন সম্বন্ধে কি জানো?
বলুন স্যার। সূর্য সেন স্যার দারুণ গান গাইতো।
দেখেছো, আবার বলছে বলছে গান সূর্য সেন ভালো গান গাইতো। কে বলছে সূর্য সেন ভালো গান গাইতো, কে বলে বন্দুক ছিল, ও বললো সূর্য দশ মিনিট বড়, শিউলি বললো হ্যাঁ সূর্য সেন না সুচিত্রা সেন, চাপকে দাঁত ফেলে দেবো। তারপর হয়েছে কি, জানতে হবে নমস্কার কাকে বলে, এই নমস্কার কোথা থেকে এসেছে, নমস্কারের বাবার নাম কি, সাম্প্রতিক নমস্কার কোথায় বাস করছে, নমস্কারের মায়ের নাম কি, তারা ক ভাই ক বোন, সাম্প্রতিক নমস্কার কোথায় বাস করছে, তা না জেনে কখনো ভক্তি প্রকাশ পায় না। আগে জানতে হবে। আচ্ছা দুলাল, তোমাকে একটা প্রশ্ন করি, সেদিন ক্লাসে পড়াতে পড়াতে তুমি মুরগির ডাক দিয়েছিলে,
কি স্যার? কোন স্যার? না স্যার আমি পাই না, হয়তো গজা হবে স্যার।
তো গদা হবে, গদা ডাক দিয়েছিল, তুমি আমাকে বলনি কেন?
আমি তো শুনিনি স্যার।
আমি বলে দিচ্ছি তোমাকে, ফার্দার বলেছি, যদি গদার সঙ্গে এবার তুমি মুরগির ডাক দাও তা তোমার চাপকে পোকা দাঁত ফেলে বলে দিতাম।
স্যার আমি একটু জল খেতে যাবো স্যার।
দেখা যাবো কি, পৃথিবীতে তিন ভাগ জল এক ভাগ স্থল, তবে তোমাদের জলের তৃষ্ণা মেটে না। ঝন্টু, তো ভালো কথা বলছি, সেদিনকে ক্লাসে পড়াতে পারছে তুমি আমার টাকের উপর বাদামের শুকলা মেরেছিলে কেন?
হ্যাঁ বলুন স্যার।
আমি নয় স্যার, ওই ওই গজা হবে হয়তো।
কে মেরেছিল? গজা মেরেছিল। তো গজা কেমন দেখেছো?
না স্যার ঠিক।
মুখ সামলে কথা বলে সামনে কি বাবার সঙ্গে জানতে হবে। মাস্টারটাকে টাকের মধ্যে বাদাম সঙ্গে মারবে, কেউ বড় কুক দেবে, কেউ মুরগির ডাক দেবে, কেউ খোঁচা দেবে। দেবাশিস, সেদিনকে একটা জুতা দিয়ে আমাকে খোঁচা দিয়েছিল কেন?
বলুন স্যার। স্যার আমরা আমি না স্যার, ওই গজা স্যার।
এমন সব জুতো পরো, সেদিনকে একটা খোঁচা দিয়েছ, পাওটা পেকে সাতটা পেলেছি, ইঞ্জেকশন নিয়েছি। যে জুতো পরে মানুষকে আহত করা হয়, নিহত পথে টেনে নিয়ে যাওয়া হয়, সে জুতো না পরলে কি? আগে জানতে হবে। পাড়ার একটা ছেলেকে বলেছিলাম তোমাকে বিবেকানন্দের মতো হতে হবে। ছেলেটি বলল, দাদু বেশি জ্ঞান দেবেন না, ধুতি হাতে করে বাড়ি চলে যান, আমার ধুতি আমি পরবো কি হাতে করে নিয়ে যাবো, আমার যথেষ্ট জ্ঞান আছে। দুলাল, তোমার একটা কথা বলবো?
আগে স্যার। বলুন স্যার।
তুমি তো আমাকে এই মাসে মায়না দাওনি,
স্যার ডিএটা পেলে দিয়ে দেবো স্যার, বাবা ডিএটা পেলেই দিয়ে দেবো স্যার।
তোমার বাবা কবে দিয়ে পাবে তার জন্য বসে থাকবো। আচ্ছা বা ঝন্টু, তুমি তো পরীক্ষার ফিটাও দাওনি, কি ব্যাপারটা কি?
হ্যাঁ বলুন স্যার। না স্যার, বাবা বলেছে মাইনা পেলেই দিয়ে দেবে স্যার।
তোমরা এমন সব ছাত্র হয়েছ, মাইনে তো দেবে না, পরীক্ষা ফি দেবে না। তোমাদের বাড়িতে লাউটা আছে, মূলোটা আছে, কলাটা আছে, এসব তো দিতে পারো। লাউ দিলে, কলা দিলে, মূলো দিলে, আর ফি না ফি না দিলে মানিয়ে নিতে পারা যায়? এটা কি হচ্ছে কি? শিউলি, তুমি মায়নাটা কবে দেবে?
কি স্যার? স্যার আপনি ভুল করছেন, আমারটা দেওয়া হয়ে গেছে।
ও তুমি মায়না দিয়েছো?
হ্যাঁ স্যার।
হেড ক্লার্কের সঙ্গে আমার দেখা হয়নি। দেবাশিস, তুমি আমাকে মায়না দিয়েছো?
স্যার আমি তো তিন মাস আগেরটা দিয়ে দিয়েছি স্যার, বাবা লক আউট কোম্পানি স্যার।
ও লক আউট, তোমার বাবা লক আউট হয়েছে, ও দিয়ে ফেলে দেবে। আর ও বলে কি বলে, এই তো অবস্থা হয়েছে, ক্লাসে পড়াতে বসলে পড়বে না। ভালো কথা। গৌর, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, সেদিনকে ড্রয়ারের মধ্যে মরা ইঁদুর ঢুকেছিল কে?
বলুন স্যার। স্যার অনেকক্ষণ আগে না ওই ইঁদুরটা না ওখানে যে শেল্টার নিয়েছে
জানোয়ার জানোয়ার জন্মগ্রহণ করেছে। বাবা কি আমার ক্লাসের মধ্যে ডাঙাতে গুরু মরিচে ঢুকে দেবে, এত হচ্ছে কি আমার খুব খারাপ হয়ে পড়েছে। তোমার দিদিমা কোনো নাড়ু করতে পারেনি। আর একটা কথা, তোমরা যে এসব বোম ফাটাও, এসব বোম ফাটানোর অর্থ কি?
স্যার, ওটা না স্যার, ওটা স্যার বিজ্ঞানের কাজ, সায়েন্স সায়েন্স।
তোমরা সায়েন্স নিয়ে আলোচনা করো, আগে জানতে হবে সায়েন্স কোথায় কে কবে ব্যবহার করেছে। যদি বনের মধ্যে আমাদের একটা বাঘে আক্রমণ করে তাহলে সায়েন্সের প্রয়োজন, তার জন্য বন্দুক, এই বন্দুক দিয়ে ভাতটা ঘায়ল করতে হবে, তাকে বলা হয় সায়েন্স। আমার তাকে বোম ফাটানো সায়েন্স নয়। ভালো কথা। আচ্ছা দেবাশিস, তুমি স্কুলে ধর্মঘটের নাম করে স্কুলে জানলা খুলে নিয়ে গেলে কেন?
বলুন স্যার। স্যার আমাদের ক্লাবটা তো স্যার তৈরি হচ্ছে।
আচ্ছা করলাম, তারপর ধর্মঘট করবে, স্কুলে জানলা খুলে নিয়ে যাবে, কেউ দরজা খুলে নেবে, কোনদিন আমার ধুতি টান দিয়ে খুলে নিয়ে বলবে স্যার ধর্মঘট করেছে। সেদিনকে ঝন্টু বেঞ্চের উপর দাঁড়িয়ে তুমি এরকম নাচছিল কেন?
হ্যাঁ আমি না স্যার, আমি নাচিনি স্যার, মশা কামড়াচ্ছিল স্যার।
মশা করছে, মশা কামড়া এরকম নাচ নাকি? সমস্ত শরীরটাকে বেঁকিয়ে নাচানাচি করছো, এতে তোমাদের হাত পা ভেঙে যেতে পারে। ঘেঁটি নিচে দিয়ে নাচো, ঘেঁটি পড়ে যাবে, তুলতে পারবে না। হাত ঘোরাচ্ছ, হাত ঘুরে যাবে, হাত তুলতে পারবে না, কোমর ভেঙে যাবে। আমার শরীর খুব খারাপ হয়েছে। তোমার দিদিমা নাড়ু ফাড়ু কিছু করতে পারেনি, তোমার দিদিমা নাড়ু ফাড়ু কিছু করতে পারেনি। মালতে একটু কপ ফেলবার কৌটোটা দিয়ে দেবো, আমার শরীর ভালো আছে, আমার শরীর খারাপ হয়েছে।
ই মা, যাও না, প্রণাম করতে এসছো।
হ্যাঁ।
ইস।
এবার তাহলে নাড়ু খাওয়া হতো।
স্যার আমরা চলে,
একটুখানি বসো,
স্যার আমরা আজকে আসি স্যার।
আমার শরীর মালতী কয়েকটা বাতাসা দিয়ে দেওয়া। আর ঝন্টু একটা কথা বলছে, কিছু মনে করো না, সেদিনকে একটা মেয়েকে তুমি সায়া ফিরে নিয়ে যাচ্ছিলে কেন?
হ্যাঁ না স্যার, একটা সায়না স্যার, এটা ম্যাক্সি স্যার।
ম্যাক্সে সমস্ত অঙ্গ মেয়েটা দুলছে, মনে হচ্ছে না ফাঁসির মঞ্চে মেয়েটাকে ঝুলিয়ে রাখা হয়েছে, এরকম করে মেয়েটা দুলতে দুলতে চলে যাচ্ছে। অসভ্যতা কেন? সভ্যতা বজায় রাখবে। আর ভালো কথা, ধর্মঘট করে ভালো কথা, শিক্ষাকে বজায় রেখে ধর্মঘট করবে, ধর্মঘট করে ভালো কথা, কারখানাকে বজায় রেখে ধর্মঘট করবে, মাস্টারকে কথা বলে মাস্টারকে অপমান করে ধর্মঘট হয় না। আমার বিচার করতে পারে কে? আমার বিচার করতে পারে দেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা নেই, সেও আমার শিক্ষা শিক্ষিত হয়েছে। জজ করে যিনি বিচার করছেন তিনি আমার শিক্ষা শিক্ষিত হয়েছে, তোমাদের মুখ্যমন্ত্রী সে আমার শিক্ষা শিক্ষিত হয়েছে। আমার বিচার করতে পারে কে? ধর্মঘট করছো, আমাকে খারাপ করছো, বাড়ি চলে যাও। আমার শরীর খুব খারাপ, বেশি কথা বলতে পারবো না, দুর্বল হয়ে পড়েছে, বয়স বেশি হয়েছে। তোমরা তো এমনিতেই বড়, আমার টাকের থেকে আলো সৃষ্টি হয়, সৃষ্টি হয় বইকে। আমার তো বয়স হলে দেখবে তোমাদেরও আলো সৃষ্টি হয়েছে, তোমাদেরও চুল উঠে গেছে। আর সেদিনকে দেবাশিস তুমি আমাকে বলেছিলে, ক্লাসে পড়াতে পড়াতে আমি শুনেছি স্যারের টাকটা এমন করছে মনে হচ্ছে ইডেন উড্ডানের ক্রিকেট খেলার পিচ।
কি স্যার?
বলেছে তুমি?
না স্যার, আমি বলি না, না স্যার বলবো না স্যার, আর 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 বলবো না স্যার।
বলেছো নাকি? চাপ কথা বলেছে।
নাড়ু খেতে যাবে, নাড়ু খাও এখন। স্যার আমরা চলে স্যার।
এখন যাও, ঘরে একদিন আসবে।
আচ্ছা স্যার আসছি স্যার। নাড়ু খেতে যাবে, চলো নাড়ু খাও। নাড়ু খেলে না বাতাসা। চলো চলো।
ঠিক আছে, ঠিক আছে,
কি আবার চিঠি
হ্যাঁ চল চল স্যারের শরীর
ঠিক আছে।
বাবার কি?
খারাপ, চল চল চল।
চিঠি।